আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আবারও চলে আসছি আমাদের আরেকটা ভিডিও নিয়ে। আমরা আজকে অনেক দূরে চলে আসছি, মিরপুর 12 নম্বর ডিওএইচএস এর কাছাকাছি। আমরা ওই সামনেতে ইউটার্ন নিব, ডানে টিকাটা দিয়ে রাখেন। হুম হুম হ্যাঁ, এই যাতে ইউটার্ন নিবেন। এই যাতে ইউটার্ন নেন। গুড। হ্যাঁ, দেখেন, হ্যাঁ, ভালো মতো আগে দেখতে হবে। দেখে তারপর আস্তে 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 করে ঘুরাইতে হবে। হ্যাঁ, হুম হুম গুড। এরপরে ইনশাল্লাহ আমরা আবার রাতে ড্রাইভিং দিব, রাতে কিভাবে চালাইতে হয় এই জিনিসগুলো শিখাইয়া দিব। এবং ইমন সাহেবের কিন্তু আজকে আম্মু আসছে এখানে। কি কেমন চালাইতেছে আপনার ছেলে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। খুব সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে এসে পড়ছে ছেলে ড্রাইভিং দেখার জন্য। আসলে প্রতিটা বাপ মায়ের কিন্তু স্বপ্ন থাকে যে ছেলে একটা ভালো কিছু শিখবে এবং শিখার মতো ভালো মতো শিখতে হবে। হ্যাঁ, গুড, সোজা চলে যাবেন। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে খুবই যত্ন সহকারে কিন্তু আমরা অল্প সময়ের ভিতরে ড্রাইভিংটা শিখিয়ে থাকি। আমরা কিন্তু অনেক সুন্দর একটা জায়গায় আসছি আজকে, খুবই সকাল সকাল। একদম সোজা চলে যাবেন। এবং আমার কিন্তু কোনো কিছু বলা লাগতেছে না। ইমন সাহেব, গাড়ি চালাতে পারবেন তো?
জি পারবো। জি পারবো।
ইনশাল্লাহ। যান, সোজা চলে যাবেন। গুড। হুম।